Good morning everyone. আমাদের ফ্লিপকার্ট গ্রোসারী থেকে অনেক মাল এসছে, সেই মালগুলো আমি কালেক্ট করছি। এই ভাই দুটো মালগুলো দিতে এসেছিল।
দেখে নিন, মিলিয়ে নিন।
এই তো আমি ভিডিও করে রাখছি।
3টে 4টে 5টা। ঠিক আছে, ভিডিও করে রাখুন।
ঠিক আছে। যে ফ্লিপকার্ট গ্রোসারী থেকে অনেক জিনিস এসছে, এগুলো সব তোলা হচ্ছে। এই যে এখানেও অনেক জিনিস, এখানেও অনেক জিনিস ফ্লিপকার্ট এখানে অর্ডার করা হয়েছে। এই যে বাবু, চিনিটা কই রে?
চিনি,
চিনি,
মাজা,
মাজা, অনেক অনেক জিনিস অর্ডার করা হয়েছে। দুটো বাচ্চা ছেলে এসে দিয়ে গেছে, ওরা গাড়ি করে নিয়ে আসে। আমরা এতক্ষণ উপরে ছিলাম, তারপরে নিচে এলাম। নিচে এসে দেখি রান্না বান্না করতে হবে। মানে তুমি কিছু খাবে? মানে এগুলো কি? এই যে এগুলো হজমোলা, হজমোলা অর্ডার দেওয়া হয়েছে।
হজমোলা, হজমোলাটা রাখবে, আবার মাথাটা ফ্রিজে ঢুকিয়ে।
ও একটা কেন হজমোলা?
হজমোলা একটাই তো বাবা, ওরা অর্ডার তো একটাই করেছে।
ও, বিস্কিট,
বিস্কিটগুলো অনেক আছে।
হ্যাঁ, ওটা ফ্রিজে ভরে দাও।
এই ফ্রিজে।
এটা তেল। বাবু দরজা বন্ধ করনি? দরজাটা বন্ধ করে দিয়ে আসি। কি রোদ্দুর, রোদে নামতেও ভয় লাগছে, এত রোদ। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তুলে দিই রোদে।
আলু কাটা সব হয়েছে, আলু দিয়ে সবজি দিয়ে ঝোল করব, আর মাছের কিছু একটা করব।
5 কেজি 5 কেজি
মাছের এই রোদে গরমে একটু হালকা পাতলা খাই ভালো, তবু কালকে বিরিয়ানি হয়ে গেছিলো একটু, আমাদের কালকে একটু ভারী ধরনের খাবারই হয়ে গেছিলো।
5 5 5 5 5 5 5 5 5।
মাছটা বার করে আনি ফ্রিজ থেকে। মাছ, আচ্ছা তুমি এগুলো কাটছো, বাবাকে আবার কল করে নাও না, তারপরে কাটবে। ঠিক আছে, এই রান্নাটা করে আমি আসছি। একটা মাছের তেল আছে, মাছের তেলটা ভেজে নেব। আমি কড়াইয়ে তেল দিই না, মাছের তেলের ভেতরে অনেক তেল থাকে বলে না আর তেল দেওয়া হয় না, ভালো লাগে না। অনেক তেল বেরোয় মাছের তেল থেকে। একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু নুন দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস। মাছের তেলটা ভেজে আসছি। তেল থেকে কত তেল বেরিয়েছে, মাছের তেলটা ভাজা হচ্ছে। আর হয়েছে ঝোল, সবজি দিয়ে আলু দিয়ে নিরামিষ ঝোল, আর হবে মাছের চিড়ে মরিচ দিয়ে ঝাল, আর ভাত হয়ে গেছে।
হাজব্যান্ড এনেছে ওই চপ, এই ফিশ চপ আর কাটলেট। সবাইকে দেওয়া হয়েছে, খাওয়া হচ্ছে। এখন আমি খাবো। যে স্যালাড খেয়ে নিই আমি, খেয়ে আসছি। আমার চাদরটা চেঞ্জ করে দিলাম, অনেকদিন পাতা ছিল। এরপরে কাজ শেষ হয়ে গেল, এরপর উপরে যাব।